এই উভয় দল সালাফি, আহলে হাদিস এবং জামায়াত ইসলামের এই ভাইদের সকলের নিকটে খুব মান্যবর এক ব্যক্তির নাম হলো শেখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া। এটা সকলে, ওনারা সকলে জানেন, ওনাকে ওনারা শেখুল ইসলাম বলেন এবং সবাই এক বাক্যে মেনে নেন সমস্ত সালাফিরা। বরং এই সালাফি মতবাদ, সালাফিজমের পুরো ভিত্তিটাই হলো ইমাম ইবনু তাইমিয়ার মতবাদ, ওনার মাসআলা মাসাইল, ওনার মত। এমনিভাবে আমাদের এই দেশের যারা আহলে হাদিস, এই উপমহাদেশের, এরা আমি বললাম সালাফির বিকৃত ভার্সন, বিকৃত করে এটা আরেকটা রূপ নিয়েছে, বাকি গোড়ার দিকে আবার এদের মিল আছে। তাদের নিকট একদম এক বাক্যে মানার মতন ব্যক্তি হলেন ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ, এবং জামাত ইসলামের সমস্ত লোকদের নিকটও তিনি গ্রহণযোগ্য। ওনার বিশ্ববিখ্যাত গ্রন্থ মাজমু ফাতোয়া, মাজমু আল ফাতোয়া ইবনে তাইমিয়া, মাজমু ফাতোয়া ইবনে তাইমিয়া মানে ইবনু তাইমিয়ার সমস্ত ফতোয়ার সংকলন, প্রায় 36 খণ্ড, আরও অনেকগুলা প্রকাশ হচ্ছে। এটা আমার কাছে আছে 36 খণ্ডটার। আমার কাছে যেটা আছে এটা হলো মাকতাবাতুস সফা, বাইরুতের মাকতাবাতুস সফার, সফা মাকতাবার সফা প্রকাশনীর। এটা হলো আমার কাছে যে এটা আমি যেটা এনেছি এটা হলো 11 নম্বর খণ্ড। এটা শুরুতে এখানে লেখা আছে কিতাবুত তাসাউফ, মানে এটার মধ্যে উনি আলোচনা করেছেন তাসাউফ নিয়ে। কি নিয়ে ভাইয়ের আমার? তাসাউফ নিয়ে। অঙ্গ প্রত্যঙ্গের পালনের বিধিবিধান নিয়ে যারা গবেষণা করে তাদেরকে ফুকাহায়ে কেরাম বলা হয়, তাদের গবেষণার সাবজেক্টটাকে ফিকহ বলা হয়। আর অন্তরের বিধিবিধান নিয়ে যারা গবেষণা করেন তাদেরকে সুফিয়ায়ে কেরাম বলেন। তারা প্রত্যেকে বড় বড় আলেম ছিলেন, তাদের মধ্যে শরীয়তের খেলাফ একটা কিছু পাওয়া যায় নাই ইনশাআল্লাহ, একটা কিছু পাওয়া যায় নাই ইনশাআল্লাহ। কিছুক্ষণের মধ্যে আমি আপনাদেরকে প্রমাণ দেখাবো। পরবর্তীতে এসে আলেমদের মধ্যে, ফকিদের মধ্যে যেমন অনেক জাল ফকি বের হইছে, অনেক ধোকাবাজ ফকি বের হইছে, অনেক ধোকাবাজ আলেম বের হইছে, ঠিক একইভাবে অন্তরের বিষয়গুলো নিয়ে যারা গবেষণা করত, অন্তরের আমলগুলো নিয়ে যারা গবেষণা করত, মাসআলা মাসাইল বের করত, তাদের মধ্যেও ব্যাপক হারে ভণ্ড দেখা দিয়েছে। এমন ভণ্ড ভণ্ড, এমন এমন ভণ্ড দেখা দিয়েছে, কেউ কেউ এসে তো দাবি করতেছে শরীয়ত মানার দরকারই নাই, মারেফত মানবা, অন্তর ঠিক হইলে তোমার সব ঠিক, মনের পর্দাই বড় পর্দা, মনের নামাজই বড় নামাজ। কিন্তু এই ছাগলরে যদি আটকায় রাইখা কওয়া হয় এক মাস খাবি না, মনের খাওয়ান বড় খাওয়ান, তাইলে আবার একবারে আমার সব শেষ হয়ে যাবে। মনের খাওয়ানটা বড় খাওয়ান হয় না, কিন্তু মনের পর্দাটা বড় পর্দা হয়। আমার ভাইয়ের কথাটা বুঝতেছেন? এই যে যেহেতু একটা বিশৃঙ্খলা হয়েছে, হওয়ার কারণে মানুষদের ভিতরে কয়েকটা ভাগ হয়ে গেছে। কিছু কিছু মানুষ তাসাউফ শাস্ত্রটাকেই অস্বীকার করে আর মনে করে এগুলো সব ভণ্ডামি, সব কিছু। তবে এরা মুখ দিয়ে এটা স্বীকার করে যে অন্তরের কিছু বিধিবিধান আছে, এগুলো মানাও ফরজ, ওগুলো ছাড়াও জরুরি, ওগুলার মধ্যে হালাল হারাম আছে। এরাও বলে অহংকার হারাম, এরাও বলে হিংসা হারাম, কিন্তু এই অহংকার এবং হিংসা দূর হবে কেমনে এটা এরা বলে না।
এটা দূর হবে কিভাবে? যারা গবেষণা করেছেন এটাকে এরা কিছু বলে না, একদল। আরেক দল আছে আবার এই অন্তরের আমলেই আসল আমল, এই যে যাদের কথা বললাম, এগুলো বলে বলে এরা কোরআন, সুন্নাহ, নামাজ, কালাম, ইজমা, কিয়াস সব বাদ দিয়া নিজেরা যাবতীয় শিরক, কুফর, বেদাত চালু করছে। নামাজ কালাম কিচ্ছু পড়ে না এরা, এদের মতন একটা ধর্ম চালু করেছে। এবং বাস্তব কথা হইল এটা সম্পূর্ণরূপে কুফুরি ধর্ম। কোনো ব্যক্তি যদি মনে করে শরীয়ত সবার জন্য না, নিঃসন্দেহ ওই ব্যক্তি কাফের। নিঃসন্দেহ ব্যক্তি কি? কারণ শরীয়ত সবার জন্য না বললে কোরআনের একটা আয়াতকে অস্বীকার করা হয় এমন না, কোরআনের যাবতীয় বিধিবিধানের আয়াতকে অস্বীকার করা হয়। আপনি বলেন কোরআনের যাবতীয় বিধিবিধান অস্বীকার করার দরকার আছে কাফের হওয়ার জন্য, না একটা শব্দ অস্বীকার করলেই হয়ে যাবে? তো যারা যারা বলে শরীয়তের দরকার না, মারেফাত করি আমরা, আমরা তরিকত করি, আমরা তরিকতপন্থী, আমাদের তরিকত ভিন্ন, এই শরীয়ত এটা জাহিরি এলেম, এটা আমাদের দরকার নাই, এদের এই কথাটা কুফুরি, এটা বলার দ্বারা কোরআন মাজিদই বাতিল হয়ে যায়, নাউজুবিল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে সংক্ষেপে কয়েকটা কথা শোনাই। যারা যারা তাসাউফ শাস্ত্র এবং সুফিয়ায়ে কেরামকে এক বাক্যে না করে, নাকচ করে দেয়, তাদের মধ্যে কোনো ব্যাখ্যা করে না যে যারা শরীয়ত মোতাবেক, যারা বড় আলেম ছিলেন, যাদের আমল কোরআন সুন্নাহর খেলাফ না, যাদের গবেষণা কোরআন সুন্নাহর খেলাফ না, আর যাদের গবেষণা কোরআন সুন্নাহর খেলাফ, এরকম কোনো ভাগ করে না, তাদের মধ্যে এই জমানায় মোটা দাগে যাদেরকে পাওয়া যায় তারা হলো আরবের বেশিরভাগ যেই মতবাদটা চলে সেটাকে সালাফি মতবাদ বলা হয়। সালাফি মতবাদের ওলামায়ে কেরাম, আর ওই তাদের ওই বিকৃত ভার্সন হলো আমাদের উপমহাদেশের আহলে হাদিস মতবাদের ওলামায়ে কেরাম। ওনারা এই তাসাউফ এবং সুফিয়া কেরাম তাদেরকে এক বাক্যে নাকচ করে দেয়, কোনো ব্যাখ্যা বিশ্লেষণ নাই, তারা ভ্রান্ত, এগুলা সব কুফর, শিরক, বেদাত। আরেকটা আছে, আরেকটা দল, মাওলানা সৈয়দ আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ, তার সুস্পষ্ট কোনো বক্তব্য আমি এই তাসাউফ এবং তরিকত নাকচ করার ব্যাপারে আমি পাই নাই, আমি অত পড়িও নাই তার বক্তব্যগুলা। তবে তার যারা অনুসারী আছেন তাদের মধ্যে অনেকে অস্বীকার করেন, আবার তাদের মধ্যে অনেকে এটাকে স্বীকার করেন, বরং জড়িত আছেন। যেমন নাগাশিয়া দরবার কুমিল্লা না কই যেন আছে, ওখানকার একজন বক্তা আছে পীর মোস্তাক ফয়েজি, অনেক বেশি রম্য কথাবার্তা বলে, যদিও অনেক বিষয়গুলো তার অপছন্দনীয়, পরিবর্তন হওয়া উচিত। তো উনি কিন্তু আবার ওই দরবারের পীর সাহেব, কিন্তু আবার উনি জামায়াত ইসলামের যেই আকীদা বিশ্বাস এগুলো লালন করেন, তাদের মধ্যেও আছে। আরেকটা বক্তা আছে নাম কামরুল ইসলাম সাঈদ আনসারি, ওনার দরবারের নামটা আমি ভুলে গেছি, ওনাদের একটা দরবার আছে, ওনারাও পীর মুরিদি করেন, কিন্তু আবার ব্যাপক হারে এই দলের অনেকেই পীর মুরিদি বা তাসাউফ শাস্ত্র সুফিয়া কেরামকে বাতিল মনে করেন। এই উভয় দল সালাফি, আহলে হাদিস এবং জামায়াত ইসলামের এই ভাইদের সকলের নিকটে খুব মান্যবর এক ব্যক্তির নাম হলো শেখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া। এটা ওনারা সকলে জানেন, ওনাকে ওনারা শেখুল ইসলাম বলেন এবং সবাই এক বাক্যে মেনে নেন সমস্ত সালাফিরা। বরং এই সালাফি মতবাদ, সালাফিজমের পুরো ভিত্তিটাই হলো ইমাম ইবনু তাইমিয়ার মতবাদ, ওনার মাসআলা মাসাইল, ওনার মত। এমনিভাবে আমাদের এই দেশের যারা আহলে হাদিস, এই উপমহাদেশের, এরা আমি বললাম সালাফির বিকৃত ভার্সন, বিকৃত করে এটা আরেকটা রূপ নিয়েছে, বাকি গোড়ার দিকে আবার এদের মিল আছে। তাদের নিকট একদম এক বাক্যে মানার মতন ব্যক্তি হলেন ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ, এবং জামাত ইসলামের সমস্ত লোকদের নিকটও তিনি গ্রহণযোগ্য। ওনার বিশ্ববিখ্যাত গ্রন্থ মাজমু আল ফাতোয়া ইবনে তাইমিয়া, মাজমু ফাতোয়া ইবনে তাইমিয়া মানে ইবনু তাইমিয়ার সমস্ত ফতোয়ার সংকলন, প্রায় 36 খণ্ড, আরও অনেকগুলা প্রকাশ হচ্ছে। এটা আমার কাছে আছে 36 খণ্ডটার, আমার কাছে যেটা আছে এটা হলো মাকতাবাতুস সফা, বাইরুতের মাকতাবাতুস সফার, সফা মাকতাবার সফা প্রকাশনীর। এটা হলো আমার কাছে যে এটা আমি যেটা এনেছি এটা হলো 11 নম্বর খণ্ড। এটা শুরুতে এখানে লেখা আছে কিতাবুত তাসাউফ, মানে এটার মধ্যে উনি আলোচনা করেছেন তাসাউফ নিয়ে। কি নিয়ে ভাইয়ের আমার? তাসাউফ নিয়ে। উনি এখানে যে বিস্তারিত লম্বা আলোচনা করেছেন এর সার কথাটা আমি সংক্ষেপে শোনাচ্ছি। উনি শুরুতেই ওনাকে প্রশ্ন করা হয়েছে যে তাসাউফ এবং সুফিয়া কেরাম এবং ফকির ফুকারা, অনেক সময় সুফিয়া কেরামের অনেকে নিজেদেরকে ফকির বলতেন, এজন্য দেখবেন ওই যে বললাম যে ওইটারে বিকৃত হয়ে বর্তমানে শরীয়ত ছাইরা দেওয়া হয়ে গেছে, এদের মধ্যে অনেকে নিজেরা ফকির বলে, ফকির আসলে কিন্তু হয় ধনী, কিন্তু কি বলে ফকির। এই ফকিরদের ব্যাপারে তাসাউফ এবং সুফিয়া কেরামের ব্যাপারে ইমাম ইবনু তাইমিয়ার কাছে প্রশ্ন করা হয়েছে। তো তিনি এটার জবাব দিতে গিয়ে সর্বপ্রথমে এখানে একেবারে শুরুতেই প্রথম পৃষ্ঠাতেই উনি প্রথমে আলোচনা করেছেন এই তাসাউফ শাস্ত্রটা এলো কোত্থেকে, এই মতবাদটা বা এই গবেষণার লোকগুলা উঠে আসছেন কোত্থেকে, তাদের শুরুটা হয়েছে কোথায়। তো তিনি উল্লেখ করেন তাদের শুরুটা হয়েছে ইরাকের বাসরা শহরে। ইরাকের কোন শহরে? বাসরা শহরে। এরপর উনি উল্লেখ করেন যে ইরাকের এই বাসরা শহরের পার্শ্ববর্তী আরেকটা শহরের নাম হলো কুফা শহর। নাম শুনেছেন হয়তো অনেকে, কুফা বাসরা। উনি বলেন কুফা শহরের যারা লোক ছিল তাদের মধ্যে ফিকহ বেশি ছিল, বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের সাথে আমল করার যে বিধানগুলো আছে সেগুলো নিয়ে গবেষণা বেশি ছিল এবং সেখান থেকে এটার উৎপত্তি হয়েছে। অর্থাৎ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সবচাইতে প্রথম ইমাম যিনি, বড় ইমাম যিনি, ইমামে আজম যিনি, ফিকহের সংকলন সর্বপ্রথম সাজায় যিনি পেশ করেছেন, তিনি ছিলেন কুফার মানুষ। এবং এই কুফায় ফেকার চর্চা ছিল বেশি, বিধিবিধান অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে পালন করার যেগুলো, এগুলোর চর্চা কুফার ভিতরে ছিল বেশি।
উনি বলেন, আর বাসরার লোকদের ভিতরে এবাদতের আধিক্য ছিল, এরা এবাদত অত্যাধিক করত, নফল নামাজ প্রচুর পরিমাণে পড়ত, জিকির প্রচুর পরিমাণে করত, নামাজ বেশি পরিমাণে পড়ত, কান্নাকাটি বেশি পরিমাণে করত। তো ইনি এখানে প্রথমে অনেকগুলো ঘটনা উল্লেখ করেছেন বসরার এবাদত যে কত বেশি ছিল এটা বোঝানোর জন্য, এবং উনি প্রবাদ কথা উল্লেখ করেছেন। উনি বলেন যে এই জন্যই বলা হয় ফিকহুন কুফিয়ুন ওয়া ইবাদাতুন বাসরিয়াতুন। উনি বলেন এই জন্য প্রাচীন যুগে এই কথার প্রবাদের মতো ছিল যে কুফায় হলো ফিকহ, ফিকটা হলো কুফি, ফিকটা হলো কি কুফি, মানে কুফা থেকে এসেছে। আর এবাদতের আধিক্য, দুনিয়া বিমুখতা, জুহুদ, দুনিয়া বিরাগ, সাধনা, ইসলামের এবাদতের সাধনা, এগুলো বেশি ছিল হলো বসরা শহরে। এগুলো ভাবে উনি এটা প্রথমে উল্লেখ করেছেন। উল্লেখ করে উনি বলেন যে যেইভাবে কুফার ওলামায়ে কেরাম মানুষের অঙ্গ দিয়া পালন করার যেই বিধিবিধানগুলো আছে এগুলো নিয়ে গবেষণা করেছেন, ঠিক একইভাবে বাসরার ওলামায়ে কেরাম এবাদতের বিধিবিধান নিয়ে বেশি আলোচনা করেছেন এবং তাদের ভিতরে এবাদতের আধিক্য ছিল। এগুলো বলতে বলতে উনি এখানে বিভিন্ন ঘটনা উল্লেখ করেছেন। কেউ ফজরের জামাতে শরিক হয়েছে তো জাহান্নাম এবং কেয়ামতের আয়াত এসেছে, তো তারা এতটাই আবেগী ছিলেন এবং এত আল্লাহ ভীরু ছিলেন, এত দোয়া কান্নাকাটি করতেন যে ফজরের নামাজের জামাতের মধ্যে ইমাম সাহেব যখন কেয়ামতের আলামত, কেয়ামতের একটা আয়াত পড়েছেন, তো পিছনে থাকা কোনো কোনো মুসল্লি বেহুশ হয়ে পড়ে গেছে, নামাজের পরে দেখা গেল লোকটা আসলে মারাই গেছে। কথা বুঝতেছেন? কেউ কেউ কোরআন তেলাওয়াতের সময় বেহুশ হয়ে পড়ে রয়েছেন, ওনারে অনেক সুস্থ টুস্থ করে সুস্থ করতে হয়েছে। পরে উনি বলেন যে তাদের ভিতরে এবাদতের আধিক্যটা এত বেশি ছিল, কেউ লাফালাফি শুরু করে দিত, এরকম আধিক্য ছিল। এটা শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া উল্লেখ করেছেন, এখন কারো কারোর সাথে মিলে যেতে পারে। উনি প্রথমে এটা উল্লেখ করেছেন। উল্লেখ করে পরে বলেন যে এই জন্য এই বাসরার এবাদত যে বেশি ছিল এইটা নিয়েও আবার ওলামায়ে কেরামের মধ্যে দ্বিমত হয়েছে। কোন কোন ওলামায়ে কেরাম এটা অপছন্দ করছেন যে কেন এবাদত করতে গিয়ে এমন লাফালাফি শুরু করবে কেন, এবাদত করতে গিয়ে কোরআনের আয়াত শুনে এমন মরে যাবে কেন, সাহাবায়ে কেরাম তেমন হন নাই, সাহাবায়ে কেরাম তো মরে যান নাই। এই জন্য তারা এটাকে অস্বীকার করতেন এবং নিন্দা করতেন কোন কোন আলেমরা। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর কাছে এই খবর পৌঁছানো হইল যে আমাদের এলাকার বসরার কিছু লোক, এই লোকগুলা যখন এবাদত করে, কোরআনের আয়াত পড়ে, কোরআন পড়ে, তো জাহান্নামের আয়াত আসলে এরা কান্দাকাটি শুরু করে দেয়, বেহুশের মতন হয়ে যায়। তো এটা তো খুব খারাপ বিষয় মনে হয়। ইমাম আহমদ ইনি কিন্তু লেখছেন, আমি কিন্তু এখানকার কথাগুলো শোনাচ্ছি, ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ উনি লেখছেন যে ইমাম আহমদ বিন হাম্বলের কাছে এই খবর যখন দেওয়া হইল যে কিছু কিছু লোক বন্দিগি করতে কেমন বেহুশ হয়ে যায়, লাফালাফি শুরু করে বা মরে যায়, এরকম করে, এটা তো ঠিক না। তো তখন ইমাম আহমদ বিন হাম্বল বলেন যে না, এটাকে এক বাক্যে অপছন্দ করা যাবে না। কারণ তিনি বলেন, ইমাম আহমদ বিন হাম্বল বলেন যে আমি নিজে উপস্থিত ছিলাম, আমি ইয়াহইয়া বিন সাঈদ আল কাত্তান, ইয়াহইয়া বিন সাঈদ আল কাত্তান হইল বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, হাদিসের সম্রাট।
এমনকি তিনি বড় মুহাদ্দিস হওয়ার সাথে সাথে কোন হাদিসের কোন বর্ণনাকারীরা ঠিক, কোন বর্ণনাকারী ব্যাঠিক, এটা উনি মন্তব্য করতেন। উনি বিচারক ছিলেন। বুঝতেছেন নি চারটিখানি কথা? কোন হাদিসের কোন বর্ণনাকারী ঠিক আছে আর কোন বর্ণনাকারী ব্যাঠিক, এটা নির্ণয় করতেন ইয়াহিয়া বিন সাঈদ আল কাত্তান। তো ইমাম আহমদ বিন হাম্বল বলেন, আমি ইয়াহিয়া বিন সাঈদ আল কাত্তানকে দেখেছি, তিনিও যখন একদিন হঠাৎ করে নামাজের মধ্যে যখন জাহান্নামের আয়াত শুনছেন তো বেহুশ হয়ে গেছেন। নামাজের পরে তাকে পানি বুনি ডাইলা কোনোভাবে সুস্থ করা হয়েছে। পরে বলেন যে এটা যদি বানোয়াট কিছু হইতো বা নিজেরে কন্ট্রোল করার মতন হইতো, সবাই নিজেরে কন্ট্রোল করতে পারতো, তাহলে ইয়াহিয়া বিন সাঈদ আল কাত্তান নিজেরে কন্ট্রোল করতে পারতেন। কারণ আমি তার চাইতে বেশি আকলমন্দ কাউকে দেখি নাই, তার চাইতে আমি বুঝমান বেশি কাউকে দেখি নাই। বুঝতেছেন আমার ভাইয়েরা? এরপরে ইমাম ইবনু তাইমিয়া বলেন যে আবার কিছু লোক এমন আছে যারা এই বন্দিগির সময়, জিকির আজকারের সময়, নামাজের আয়াতের সময়, আয়াতের মধ্যে জান্নাত জাহান্নামের বিবরণ শোনার সময় এই লাফালাফি করাটাকে আবার অনেকে উত্তম মনে করে। একদল তো খারাপ মনে করে, আরেক দল কি মনে করে? উত্তম, যে এটা খুব সেরা অবস্থা। পরে উনি এটার ফয়সালা করেন। উনি ফয়সালা করে বলেন, সঠিক কথা হইল ওলামায়ে কেরাম, জুমহুর ওলামায়ে কেরাম, অধিকাংশ ওলামায়ে কেরাম যেই মত ব্যক্ত করেছেন সেটা ওনারা বলেছেন যে কোনো ব্যক্তি যদি অনিচ্ছাকৃত এমন হয়ে যায়, যেমন কোনো ব্যক্তি মরে গেছে, কি ইচ্ছা করে মরে যাওয়া যায়? কোনো ব্যক্তি যদি অনিচ্ছাকৃত এমন হয়ে যায় তাহলে তাকে নিন্দা করা হবে না, বোঝা যাবে তার অন্তর নরম। উনি এটার দৃষ্টান্ত দিয়ে বলেন, যেমন নাকি বাহ্যিক বিষয় শুনলেও তো অনেকের এমন হয়, একটা লোকের কাছে তার মার মৌতের খবর পাঠানো হয়েছে, লোকটার অন্তঃকরণ বা অন্তর শক্ত বা মজবুত, উনি এটা শুনে হয়তো কান্নাকাটি করছেন, একটু পেরেশান হয়েছেন, তা বাকি তেমন কিছু হয় নাই। কিন্তু আবার অনেকে এমন আছে না, মায়ের মৌতের কথা শুনলে হার্ট ফিল করে নাই মনে হয়, মায়ের মৌতের কথা শুনলে নিজেও মরে গেছে, এরকম আছে কিনা? উনি বলেন যেইভাবে দুনিয়াবি সংবাদ শোনার পরে এটা কঠিন লাগে কারো কারো কাছে এবং তার মন নরম, তো তিনি নিজেরে কন্ট্রোল করতে পারেন না, তিনি পাগলের মতন হয়ে যান অথবা একটা কিছু শুরু করেন। তো ঠিক একইভাবে কোরআনের আয়াতগুলা জিকিরের অধিক ধ্যানের কারণে করার কারণে যদি কারো এমন হয়, কোরআনের আয়াতের ভিতরে জাহান্নামের আযাবের কথা শুনছে, এইটাও সে বরদাস্ত করতে পারে নাই, তার বিশ্বাস খুব গাঢ়, বরদাস্ত করতে পারে নাই, মন নরম, তাহলে সেও বেহুশ হয়ে যেতে পারে। আপনারা শুনেছেন হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের খবর যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম যখন পাইলেন খবর, তো তিনি স্থির ছিলেন। তিনি স্থির থেকে তো তিনি যে পরবর্তীতে খলিফা হবেন, আল্লাহু আকবার। অথচ নবীজির প্রতি সবচাইতে বেশি ভালোবাসা এবং সবচাইতে গাঢ় সম্পর্ক কিন্তু আবু বকরের।
এই জন্যই তো নবীজি বলছেন যে আবু বকর আমার বন্ধু, শ্বশুর না শুধু, আমার বন্ধু আবু বকর, রফিক আমার। হযরত আবু বকর সিদ্দিক কিন্তু ওই মানুষ যিনি নবীজি এক মজমার ভিতরে ওয়াজ করছেন, ওয়াজ করে একটা ইঙ্গিত দিয়ে কিছু বলছেন, কেউ কিছু বুঝে নাই। আয়াতটা বলে দেয়, ইদা জা নাসরুল্লাহি আয়াত আছে না, নবীজি এই আয়াত পড়ে শোনাইছেন। এই আয়াতের কথা কি? আয়াতের কথা হইল যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসবে এবং বিজয় আসবে, তুমি লোকদেরকে দেখবা দলে দলে ইসলাম গ্রহণ করবে, তখন তুমি আল্লাহর তাসবিহ পড়বা, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবা। এই আচ্ছা, এখানে শোনার পরে আপনাদের মনে কি কোনো মানে এই অন্য কিছু আসছে না? একটা খুশির সংবাদ না? সবাই খুশি, কিন্তু আবু বকর ডুকরে ডুকরে কাঁদতেছে, হু হু করে কাঁদতেছে। লোকজন বলতেছে এই বুড়া মনে হয় পাগল হয়ে গেছে। নবীজি যেখানে সুসংবাদ দিলেন, আল্লাহ সুসংবাদ দিচ্ছেন যে আপনার আল্লাহর সাহায্য আসলে, বিজয় আসলে লোকজন দলে দলে ইসলাম গ্রহণ করবে। আমরা যেখানে খুশি ওখানে আবু বকর কাঁদতেছে, মনে হয় এই বুড়ায় কিছু একটা পাগলামি করতেছে। পরবর্তীতে দেখা গেল উনি বলতেছেন যে আমি তো এই কথার মধ্যে ইঙ্গিত পাইছি যে ইসলাম পরিপূর্ণ হওয়ার দিকে চলে আসছে, আমার নবীর যাওয়ার সময় হয়ে গেছে। আর বুঝছেন নি আমার ভাইয়েরা, সম্পর্কটা তাহলে কেমন গভীর। সেই আবু বকর সিদ্দিক স্থির দাঁড়ায় রয়েছেন, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কেমন হয়েছেন? ওনার কাছে খবর পাওয়া গেছে, খবর গেছে, পাগলের মতন হয়ে গেছেন। তরবারি বাইর করছেন, বাইর করে বলতেছেন কেউ যদি বলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করছে, আমার মাহবুব ইন্তেকাল করছে, আমার নবী ইন্তেকাল করছে, এটা যদি কেউ বলে তার কল্লা তার ঘাড়ে থাকবে না, আমি কেটে ফেলাবো। আমার নবী মারা যান নাই, আমার নবী ইন্তেকাল করেন নাই, তার ওফাত হয় নাই, তিনি মেরাজে গেছেন, আবার আসবেন যেমন নাকি আগে গেছিল। আপনি বলেন তো, এই যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা করছেন, এটাকে কি আপনি লৌকিকতা বলবেন, বানোয়াট বলবেন? নাউজুবিল্লাহ। কোন সাহাবী মদিনার বাইরে খেতে কাজ করতেছিল, তো সেখানে খবর গেছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় নাই, দুনিয়া থেকে চলে গেছে। এটা শোনার পরে ওই ক্ষেতের কাজওয়ালা সাহাবী দাঁড়ায় গিয়া আসমানের দিকে হাত উঠে বলছে, আল্লাহ, এই দুই চোখ দিয়ে আমি এখন মসজিদ নববীতে গিয়া মিম্বর আমি একলা দেখতে পারুম না। যেই মিম্বরে আমি আমার রসুলকে দেখেছি ওই মিম্বরকে আমি খালি দেখতে পারুম না। আল্লাহ, যেই মেহরাবে আমার রসুলকে আমি দেখছি নামাজ পড়াইতে, ওই মেহরাব আমি খালি দেখতে পারুম না। আল্লাহ, এই দুই চোখ আপনি নিয়ে আনেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করছেন, ওই সাহাবী মৃত্যু পর্যন্ত অন্ধ হয়ে গেছিলেন। আপনি বলেন এগুলাকে কি বলবেন? পাগলামি বলবেন? এগুলাকে লৌকিকতা বলবেন? ইচ্ছা করে বলবেন? বাকি আবার কেউ যদি এগুলা দেখানোর জন্য করে তাহলে তার ঈমান নষ্ট হওয়ারও সম্ভাবনা আছে।
কারণ কারোর জন্য দেখানোর জন্য কিছু করা, এটাকে শিরকে খফি বলা হয়, ছোট শিরিক বলা হয়, গোপন শিরিক বলা হয়। কারণ এখানে ব্যক্তি আরেকজনে আমার বাহবা দিবে, আরে এই লোকটা খুব কামেল, এই জন্য দেখো জিকিরের সময় কেমন লাফাইতে থাকে, এই লোকটা খুব কামেল, দেখো কেমন আর কোনো হুঁশ থাকে না, একবার উপরে উঠা জায়গা। কথা বুঝতেছেন? কেউ যদি এগুলো দেখানোর জন্য করে তাহলে সে এটা তো ওই যে কামেল, নিজে কামেল, এটা মানুষের কাছে বোঝানোর জন্য করতেছে। এই ক্ষেত্রে সে আল্লাহর জন্য করতেছে বন্দিগি, এটা না মানুষের জন্য? মানুষের জন্য বন্দিগি করা শিরিক, শিরিক হয়ে যেতে পারে, এ ব্যক্তির ঈমান নষ্ট হইতে পারে আস্তে আস্তে। ইচ্ছা করে তো এগুলা করা যাবে না। কিন্তু কেউ অনিচ্ছাকৃত হয়ে গেলে শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া বলেন যে এটাকে দোষ দেওয়া যাবে না। ওনার ব্যাখ্যাটা আমার এত চমৎকার লাগছে, আমি এই পর্যন্ত এই ধরনের দারুণ ব্যাখ্যা পাই নাই। দারুণ ব্যাখ্যা দিয়েছেন উনি। দোনো মত তুলে ধরে বলেন যে বাস্তবিক জীবনে মানুষ যখন কোনো কঠিন সংবাদ শোনে, কেউ বরদাস্ত করতে পারে, কেউ পারে না। এটা যেমন হয় বাস্তবিক জীবনে, এই দুনিয়াবি ঘটনায় তো কোরআনের আয়াতের মধ্যে যখন জান্নাতের বিবরণ আসবে, জাহান্নামের বিবরণ আসবে, এটাও কারো যখন ইমান খুব মজবুত হয়, বিশ্বাস খুব বেশি হয়, এই আয়াতগুলারে বিশ্বাস যখন বেশি করে, তো তার তো এরকম তারও এই হালত হইতে পারে। আমার ভাইয়েরা, এই কথার দ্বারা বর্তমানে অনেক যে প্রশ্ন টশ্ন হয় এগুলার নিয়ে, এগুলারও জবাব হয়ে গেছে। বাকি কোনো কোনো মানুষ এগুলো ইচ্ছাকৃত করতে পারে, কিন্তু কে করে এটা আপনি কারে বলবেন? আর আমাদের বড়রা, ওলামায়ে কেরাম বড়রা কেউ এটাকে সমর্থন করেন না। আরেকটা সুন্দর কথা উল্লেখ করি, ইমাম ইবনে তাইমিয়া এক ইমামের পক্ষ থেকে আরেকটা সুন্দর কথা উল্লেখ করছেন। উনি বলেন, কেউ যদি এমন করে, এই অস্বাভাবিক অবস্থাগুলো করে বেশি বেশি, তাহলে এর একটা কেউ যদি চায় পরীক্ষা করতে, যদি এটা আমার কিছু ব্যাপার না, এর ব্যক্তিগত আমলে নষ্ট করলে এটা এর হবে, কিন্তু এরপরে তোমরা একটা কাজ করতে পারো, এর নিয়ে একটা উঁচু দেওয়ালের ওপরে দাঁড় করায় পরে জিকির করাইবা। কি করাইবা? উঁচু একটা দেওয়ালের উপরে দাঁড় করাইয়া বসাইয়া এরপরে জিকির করবা বা কোরআনের আয়াত পড়বা। এখন দেখবা পড়েনি, যদি দেখো যে লাফায় পড়ে গেছে গা, মরে যাবো যে এই চিন্তাও নাই বা আর হুশ ছিল না, তাহলে বুঝে যাবো সত্যবাদী ছিল, কিন্তু বেটা মরে যাওয়ার পরে সত্যবাদী ছিল, এটা জানি না লাভ হইব কি। আর যদি ওই উপরে উঠার পরে এখান থেকে লাফ দিলে পড়ে যাবো দেওয়ালের থেকে, সেখানে আর লাফ দিল না, তাহলে বোঝা গেল যে হ্যাঁ নাটক করে করে এগুলা। আমরা দেখছি কিছু মানুষ এই যে ভিডিও টিডিও আছে, এগুলা দেখা দেখি মনে করে এটা উত্তম অবস্থা, অথচ এটা উত্তম অবস্থা না। শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া আরেকটা কথা উল্লেখ করেন, উনি বলেন যে বাকি উত্তম অবস্থা ওইটাই যেটা সাহাবায়ে কেরামের ছিল। সাহাবায়ে কেরাম হয়তো বেশি বেশি কাঁদতেন, কিন্তু একেবারে মরে যাওয়া অস্বাভাবিক হয় এরকম হইতো না। কিন্তু কারো কারো দিল যদি নরম হয় এটা ভিন্ন ব্যাপার। আমার ভাইয়েরা, আমরা দেখেছি একজন আমার একটু ভিডিও দিচ্ছে, এক লোক এমন অযথা লাফালাফি শুরু করছে, তো লাফ দিতে দিতে লুঙ্গি পরা ছিল, পরে উঠে গেছে, উঠছে আর লগে লগে আবার এমনি থাকতেছে, তাহলে বুঝা গেল আর হুঁশ নাই, কথা কয় না।
আর ডাক্তার গেলে লেগে দিলে তাহলে বোঝা গেল আর হুশ আছে, হ্যাঁ নিজে করতেছে এগুলা। তো এগুলো যদি কেউ নিজে করে তার ইমান নষ্ট হওয়ার ভয় আছে, ভিন্ন ব্যাপার। এতটুকু বলার পরে এরপরে উনি সুফিয়া কেরামের আলোচনা করতে গিয়া উনি যেটা উল্লেখ করেছেন আমি এটা একদম সংক্ষেপে শোনাই দিই, দুই তিন বাক্য, ওনার দুই তিনটা বাক্য শোনাই। উনি বলেন, ওয়া আউলিয়াউল্লাহি হুমুল মুমিনুনাল মুত্তাকুন। উনি বলেন আল্লাহর ওলি কারা? আল্লাহর ওলি হইল তারা যারা ইমানদার এবং মুত্তাকি হবে। সাওয়াউন সুম্মিয়া আহাদুহুম ফকিরান, চাই তাদের কাউকে ফকির বলা হোক, আও সুফিয়ান অথবা সুফি বলা হোক, আও ফাকিহান অথবা ফকি বলা হোক, আও আলিমান অথবা আলেম বলা হোক, আও তাজিরান অথবা ব্যবসায়ী বলা হোক, আও জুন্দিয়ান অথবা সৈনিক বলা হোক, মুজাহিদ বলা হোক, আও সনিআন অথবা কোনো কারিগর হোক, আও আমিরান অথবা কোনো বাদশাহ হোক, আও হাকিমান অথবা কোনো বিচারক হোক, আও গায়রা জালিক অথবা যেইটা ইচ্ছা সেটা হোক, নাম যেটাই হোক, পেশা যেটাই হোক, তিনি যদি ইমানদার হন এবং মুত্তাকি হন তারা আল্লাহর ওলি। সুবহানাল্লাহ করেন, আল্লাহর ওলি। এটা বলার পরে এরপরে তিনি দুইটা দলের কথা উল্লেখ করেছেন যে কিছু কিছু মানুষ এক বাক্যে তাসাউফ শাস্ত্র এবং সুফিয়া কেরামকে অস্বীকার করে, আরেক গ্রুপ তাসাউফ শাস্ত্র এবং সুফিয়া কেরামকে উঠাইতে উঠাইতে বাড়াইতে বাড়াইতে শরীয়তের বাইরে চলে যায়। এই যে আমাদের বর্তমান জমানায় অনেকে আছে দাড়ি নাই মোছ নাই, ওইটা পীর সাহেব, আজীবন গাঞ্জা খায়, আজীবন নারীবাজি করে, আজীবন মদ খায়, আজীবন মানে বেনামাজ বেরোজা, মানে একেবারে অশ্লীল এদের স্বভাব চরিত্র। এরাও নিজেদেরকে সুফি বলতেছে, পীর বলতেছে। তো কেউ তো এমন হয়ে যায়। তো দুই দল উল্লেখ করার পরে উনি বলেন, বলি আজলি মা ওয়াকা ফি কাসীরিম মিনহুম মিনাল ইজতিহাদি ওয়াত তানাজুই ফিহি। উনি বলেন এই সুফিয়া কেরাম যেহেতু অনেক ইজতিহাদ করতো, অনেক গবেষণা করত, তাদের মধ্যে বিভিন্ন দল উপদল হয়ে যায়, তাদের ব্যাপারে ওলামায়ে কেরামের মধ্যে মতানৈক্য হয়ে যায়, লোকদের মধ্যে মতানৈক্য হয়ে যায়, কেউ ভালো বলে কেউ খারাপ বলে, এরকম এরকম যখন হয় তো তখন কি হয়, তানাজাউন নাসু ফি তারিকিহিম, তাদের ব্যাপারে লোকজন মতানৈক্য করা শুরু করে। ফাতাইফাতুন, তো একটা দল জাম্মাতি সুফিয়াতা ওয়া তাসাউফা, একদল সুফিয়া কেরাম এবং তাসাউফকে নিন্দা করে, একেবারে বিনা বাক্যে নিন্দা করে, বিনা শর্তে বিনা ব্যাখ্যায় নিন্দা করতে থাকে। ওয়াকালু, এবং তারা বলে ইন্নাহুম মুবতাদিউন, যে এই সুফিয়া কেরাম হলো বেদাতি, খারিজুন আনি সুন্নাহ, সুন্নত থেকে খারেজ। ওয়া নুকিলা আন তাইফাতিন মিনাল আইম্মাতি ফি যালিকা মিনাল কালামি মা হুয়া মা'রুফ, এ ব্যাপারে অনেক ইমামদের থেকেও কথাবার্তা আছে। ওয়া তাবিআহুম আলা যালিকা তাওয়াইফু মিন আহলিল ফিকহি ওয়াল কালাম, এমনিভাবে পরবর্তীতে অনেক অনেক ফকি, অনেক ওলামায়ে কেরাম ওই অনুসরণ করে তাসাউফ এবং সুফিয়া কেরামকে খারাপ বলেছেন। এরপরে আরেক দলের কথা বলেন, ওয়া তাইফাতুন গলাত ফিহিম, আর আরেক গ্রুপ আছে তাদের ব্যাপারে বাড়াবাড়ি করে, ওয়াদ্দাউ আন্নাহুম আফদালাল খালকি, এবং এরা দাবি করে যে সুফিয়া কেরাম হইল পুরো সমস্ত মাখলুকের ভিতরে সর্বসেরা, সবচাইতে বেশি, সবচাইতে মানে সেরা। ওয়া আকমালুহুম বাদাল আম্বিয়া, এবং তারা নবীদের পরেই তাদের মর্যাদা সাহাবায়ে কেরামের চাইতে উপরে। নাউজুবিল্লাহ কইবেন না? এই যে দুইটা গ্রুপ হইল। এরপরে উনি বলেন ওয়াসসাওয়াবু আন্নাহুম মুজতাহিদুনা ফি উনি বলেন ওয়াকিলা তরফাই হাদিহিল উমুরি যামিমুন, এই যে দুই দল, কেউ বিনা বাক্যে তাসাউফ এবং সুফিয়া কেরামকে একেবারে নিষিদ্ধ বলছে, বেদাতি বলছে, সুন্নতের খারেজ বলছে, আর আরেক দল তাদেরকে একেবারে সাহাবায়ে কেরামের উপরে বলছে, নবীদের পরে তারা সেরা এটা বলছে। এই দোনো দলের পথ পদ্ধতি, মত পদ্ধতি দোনোটাই হলো নিন্দনীয় মত, সঠিক না। তাহলে সঠিক কোনটা? ওয়াসসাওয়াবু, সঠিক কথা হলো আন্নাহুম মুস্তাহিদুনা ফি তাআতিল্লাহ, তারা আল্লাহ তাআলার বন্দিগি এবং আল্লাহ তাআলার অনুসরণ, অন্তরের যে বিধিবিধানগুলো, এগুলোর বিষয়ে তারা ইজতিহাদ করেছেন, গবেষণা করেছেন। কামা ইজতাহাদা গায়রুহুম মিন আহলি তাআতিল্লাহ, যেমন তারা ছাড়া অন্যেরাও বিধিবিধান নিয়ে ফকি যারা তারা গবেষণা করেছেন। ফাফিহিমুস সাবিকুল মুকরিবু বিহাসবি ইজতিহাদি, তো তাদের মধ্যে অনেকে আছে যিনি ইজতিহাদ করে সঠিক ছিলেন এবং তাদের সব কিছু সঠিক ছিল। ওফিহিমুল মুক্তাসিদ, তাদের মধ্যে অনেকে আছে যিনি মাঝামাঝি পর্যায়ে আছেন, সরল পথের উপরে আছেন। ওফি কুল্লি মিনাস সফাইনি কদ ইয়াজতাহিদু ফায়াখতিউ, এরপরে আবার এখানে অনেক কেমন আছেন যে ইজতিহাদ করতে গিয়ে ভুল করতে পারে, কিন্তু এক বাক্যে না করা যাবে না। আমার ভাইয়েরা কথাটা কি বুঝাইতে পেরেছি আমি? কথা অনেক লম্বা হয়ে গেছে না? আশা করি এতটুকুর মধ্যে এই কথাটা বোঝা গেছে। এটা নিয়ে অনেক মতানৈক্য হয় বর্তমানে। আমি তো এই পর্যন্ত এতবার এই প্রশ্ন পেয়েছি যে হুজুর পীর মুরিদিটা কি, এই পীর মুরিদি করা যাবে কিনা? আমাদের অনেক বড় বড় আলেমদের মধ্যে অনেকে পীর আছেন, তাদের মধ্যে আমরা কোরআন এবং সুন্নাহর খেলাফ কিছু এই পর্যন্ত দেখি নাই, এবং তারা বড় বড় শাইখুল হাদিস, তাদের মধ্যে এরকম আমরা কিছুই দেখি নাই। তো তাদের কাছে যদি কেউ গিয়া দীক্ষা নেয় কি সমস্যা? আপনি মন চাইলে তাদেরকে পীর না বলেন। পীর এটা ফার্সি শব্দ, কোরআন সুন্নায় নাই। কোরআন সুন্নায় যেমন নামাজ শব্দটা নাই, কারণ নামাজও ফার্সি শব্দ, কিন্তু কোরআন সুন্নায় যেমন সালাত আছে, ঠিক একইভাবে কোরআন সুন্নায় মুআল্লিম আছে, শিক্ষক আছে। এখন বলেন এই যে আপনারা যারা আছেন সাধারণ মানুষ, আপনারা কি নিয়মতান্ত্রিক মাদ্রাসায় পড়ে আলেম হইতে পারবেন? তাহলে আপনারা কি করবেন? আপনারা যেমনি আছেন এমনিই থাকবেন। এটার একটা সহজ পদ্ধতি হইল ওলামায়ে কেরাম যাকে সমর্থন করেন যে উনি পীর হওয়ার উপযুক্ত। পীর মানে শেখ, মুরব্বী। পীরের আরবি শব্দ হলো শেখ। আরবে পীর আছে কিনা? আরবেও পীর আছে, আরবে শায়েখ আছে। এটার জবাবে আবার কিছু মানুষ কয় যে আরবের পীরেরা তো গরু খায় না। তো আমরা কখন কইলাম যে পীর মানে গরু খোর? আমরা কি বলছি পীর মানে গরু খোর?
যারা কে এগুলো করতেছে, এরা ভুল করতেছে বা কি করতেছে, কেমনে কি করতেছে, ওগুলো তো আমরা জানি না। পীর মানে হলো মুআল্লিম, শিক্ষক। এটা আপনার দরকার আছে। যদি আপনার মনে হয় আপনার অন্তরের যেই বিধিবিধানগুলো আছে এগুলো আপনি নিজে নিজে জানতেছেন, এগুলোর উপরে আপনি আমল করতে পারতেছেন, আপনার বাহ্যিক আমলও ঠিক হয়ে গেছে, আপনার ভিতরের আমলগুলোও ঠিক হয়ে গেছে, তাহলে আপনার জন্য পীর মুরিদি মোটেও জরুরত নেই, একদমই দরকার নেই। আর যদি আপনি মনে করেন যে না, আমি নিজে নিজে এগুলো পারতেছি না, আমার বাহ্যিক আমলটাই ঠিক হয় নাই, তাহলে বাহ্যিক আমল ঠিকের জন্য আমার কোনো শায়েখ দরকার, কোনো মুরব্বী, কোনো মুআল্লিম দরকার, শিক্ষক দরকার। এরপর আমার বাতিনি আমল যেগুলা, হিংসা বিদ্বেষ অহংকার যেগুলা, আমার দিলের যে আমলগুলা, সেগুলো অর্জনের জন্য আমার কোনো মুরব্বী দরকার, আলেম দরকার, পরামর্শক দরকার। তাহলে আপনি কারো অনুসরণ করতে পারেন, কিন্তু শর্ত হইল তিনি কোরআন সুন্নাহ মোতাবেক চলতে হবে। আমার ভাইয়েরা, আজকে এই পর্যন্তই হইল। আমি তো এই যে দ্বিতীয় দল যারা যারা এগুলা নিয়ে বাড়াবাড়ি করে, তাদের জন্য আমি কিছু দলিলা দিলে এনেছিলাম, এটা আল্লাহ বাঁচা রাখলে আগামী জুমায় করব। এটা একটু দরকারি আলোচনা, এই জমানায় আর একটু বেশি ব্যাপকভাবে মানুষ বর্তমানে আত্মশুদ্ধির পথ থেকে সরে গেছে। আবার আগের মতন তাসাউফের চর্চা যখন বাড়বে, এই মানুষের ভিতরে স্বার্থপরতা, এই যে মানুষের ভিতরে দুনিয়ার লোভ, এই যে হারাম, এই যে ঘরে ঘরে সুদ, এই যে মানে একটার পর একটা কি কি চলতেছে, দেশের কি অবস্থা, এলাকার কি অবস্থা, কে কারে মারবে, কে কারে কাটবে, এই অবস্থাগুলো দূর হইতে পারে পূর্বের জমানার মতো সহি তাসাউফ যদি আবার চালু হয়, সকলের ভিতরে যদি ওই দুনিয়ার প্রতি অনাসক্তি সৃষ্টি হয়, আখেরাতের আগ্রহ সৃষ্টি হয়, এটার জন্য অবশ্যই হক্কানি ওলামা একরামের পরামর্শে দিলের এই আমলগুলোও করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন। বাকি আলোচনা ইনশাআল্লাহ আগামী জুমায় হবে। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ।